আলহামদুলিল্লাহ। এবারে প্রতিযোগিতা বন্ধু মোহাম্মদ ফারজিন হুসাইন, নুরানি বিভাগ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم.
মাশাআল্লাহ বলবো না সবাই? মাশাআল্লাহ, ফারজিন খুব সুন্দর পড়ছে। হ্যাঁ, ফারজিন অনেক ভালো করছে মাশাআল্লাহ। ফারজিনকে দেখি মাঝে মাঝে নিজে নিজে খুব সুর দিয়ে পড়তেছে। এটাও কিন্তু তিলাওয়াত শেখার একটা বড় ধরনের পদ্ধতি। হ্যাঁ, লজ্জা শরম, আল্লাহ তাআলার কোরআন তিলাওয়াত করবে, এর মধ্যে কোনো লজ্জা আছে? হ্যাঁ, কোরআন এমন একটা জিনিস, আমরা খাইতে গেলে লজ্জা পাই না, তিলাওয়াতে কেন লজ্জা পাবো? এই জন্য ফারজিনকে খুব ধন্যবাদ জানাই। তবে ফারজিনের উস্তাজ এবং ফারজিন দোনোজনকে বলি, দুই একটা হরফ তোমার উচ্চারণে অসুবিধা আছে, ঠিক আছে? এই জিনিসগুলো একটু বেশি করে খেয়াল করলে আল্লাহর রহমতে অনেক সুন্দর হবে। আল্লাহ তাআলা ফারজিনকে ভালো করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আরবিও নয় শুধু Al Kasem Ideal Institute, এক সিলেবাসে সব একসাথে শিক্ষা দেয়া হয়।